প্রিয় ছাত্রছাত্রী, আমি শেখ আমির আলী, আর তোমরা দেখছো আমার সঙ্গে তোমাদের YouTube channel Amir Ali tutorial home. গ্র্যাজুয়েশনের ফোর্থ সেমিস্টার অবশ্যই রাষ্ট্রবিজ্ঞানের গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে আমি তোমাদের সামনে উপস্থিত। রাষ্ট্রবিজ্ঞান জেনারেল ফোর্থ সেমিস্টারের সিসি ওয়ান ডি এবং জিই ফোর এর গুরুত্বপূর্ণ সাজেশন যেটা তোমাদের সামনে তুলে ধরছি, সেই প্রশ্নগুলোকে অবশ্যই তোমাদের ফোর্থ সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করতে হবে। এখানে দেওয়া প্রত্যেকটা প্রশ্ন এত বেশি গুরুত্বপূর্ণ যেটা অবশ্যই তোমরা তোমাদের এক্সামের পর অবশ্যই বুঝতে পারবে। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলোকে বেছে নিয়ে এসেছি আমি তোমাদের জন্য। অনেকেই আমাকে বলেছো যে স্যার আপনি সকল সেমিস্টারের গুরুত্বপূর্ণ সাজেশন দিচ্ছেন কিন্তু ফোর্থ সেমিস্টার দিচ্ছেন না। তো তোমাদের বলে রাখি, বিভিন্ন কারণে অন্য সেমিস্টারের জন্য আমাকে আগে থেকে বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ সাজেশন আপলোড করে রাখতে হয়েছিল, তাই তোমাদের জন্য আসতে একটু দেরি হয়ে গেল। তো আজকে তোমাদের সামনে দিয়ে দিই রাষ্ট্রবিজ্ঞান জেনারেলের অবশ্যই সিসি ওয়ান ডি এবং জিই ফোর এর গুরুত্বপূর্ণ সাজেশনটা, যেটা অবশ্যই তোমাদের ফোর্থ সেমিস্টারে প্রস্তুত করতে হবে। তো তোমাদের অবশ্যই বলে রাখি, তোমাদের সমগ্র যে আটটা অধ্যায় রয়েছে সেই আটটা অধ্যায় থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলোকে অবশ্যই তোমাদের এক্সামের জন্য আমি বেছে নিয়ে এসেছি। সেগুলোকে অবশ্যই শুনে নিয়ে খাতায় নোট ডাউন করে সেগুলোকে প্রস্তুত করে রাখো তোমাদের ফোর্থ সেমিস্টার এক্সামের জন্য। তার একে দাগের ক প্রথম প্রশ্ন করবে, ভারতের সংবিধান রচনায় গণপরিষদের ভূমিকা লেখো। দু নম্বর প্রশ্ন করবে, ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় উল্লেখিত ভারতীয় সংবিধানের প্রধান আদর্শগুলি ব্যাখ্যা করো। এখান থেকে লাস্ট তিন নম্বর প্রশ্ন করবে, ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্যগুলি লেখো। প্রথম অধ্যায় থেকে মোস্ট এই তিনটা প্রশ্ন অবশ্যই তোমাদের এক্সামের জন্য এসেছে, তাই অবশ্যই তিনটা প্রশ্নকে ভালো করে প্রস্তুত করবে। এখানে পাঁচ এবং দশ নম্বরে যে কোনোভাবে এই প্রশ্নগুলোকে অবশ্যই পরীক্ষায় দিতে পারে। দুই দাগের প্রথম প্রশ্ন করবে, ভারতীয় সংবিধানে প্রদত্ত নাগরিকদের মৌলিক অধিকার হিসেবে সাম্যের অধিকার ব্যাখ্যা করো। দু নম্বর প্রশ্ন করবে, ভারতীয় সংবিধান উল্লেখিত শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন করবে, ভারতীয় সংবিধানে সংরক্ষিত স্বাধীনতার অধিকার ব্যাখ্যা করো। এখানে একটা প্রশ্ন দেবো তোমাদের, নির্দেশমূলক নীতিগুলির গুরুত্ব আলোচনা করো। এরপর দেখো না তিন নম্বর দাগে থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো করবে, তার প্রথম প্রশ্ন করবে, ভারতীয় যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থায় কেন্দ্রীয় প্রবণতার কারণ উল্লেখ করো। এখানে দু নম্বর প্রশ্ন করবে, সংবিধান অনুযায়ী কেন্দ্র এবং রাজ্যগুলির মধ্যে পারস্পরিক সম্পর্ক আলোচনা করো। তিনের দাগে থেকে মাত্র দুটি প্রশ্নই তোমাদের পরীক্ষার জন্য আমি অবশ্যই বেঁচেছিলাম। এখানে চারের দাগে প্রথম প্রশ্ন করবে, ভারতীয় সংবিধানের সংশোধন পদ্ধতি আলোচনা করো। দু নম্বর প্রশ্ন করবে, লোকসভার স্পিকারের কার্যাবলী এবং পদমর্যাদা আলোচনা করো। এখানে লাস্ট প্রশ্ন করবে, ভারতীয় পার্লামেন্টের গঠন এবং কার্যাবলী আলোচনা করো। এরপর দেখো পাঁচের দাগের প্রথম প্রশ্নটা প্রশ্ন করবে, ভারতের রাষ্ট্রপতি জরুরি অবস্থা সংক্রান্ত ক্ষমতা আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন করবে, প্রধানমন্ত্রীর ক্ষমতা এবং পদমর্যাদা আলোচনা করো। এখান থেকে লাস্ট তিন নম্বর প্রশ্ন করবে, ভারতের যে কোনো রাজ্যের রাজ্যপালের ক্ষমতা এবং কার্যাবলী আলোচনা করো। এরপর দেখো তোমাদের সামনে তুলে ধরছি গুরুত্বপূর্ণ ছয় দাগে যে প্রশ্নটা করবে, তার প্রশ্ন প্রথম করবে, ভারতীয় বিচার ব্যবস্থায় লোক আদালত গঠনের উদ্দেশ্য উল্লেখ করো।
দু নম্বর প্রশ্ন করবে অঙ্গরাজ্যের হাইকোর্টের গঠন এবং কার্যাবলী আলোচনা করো। অর্থাৎ পশ্চিম ভারতের যে কোনো অঙ্গরাজ্যের হাইকোর্টের গঠন এবং কার্যাবলী অবশ্যই তোমাদের পরীক্ষায় লিখতে দিতে পারে। তারপর করবে তিন নম্বর প্রশ্ন, লোক আদালত গঠনের উদ্দেশ্য কি? প্রশ্ন করে রাখবে ভারতের লোক আদালতগুলির গঠন এবং কার্যাবলী আলোচনা করো। এটা ছিল অবশ্যই মোস্ট ইম্পর্টেন্ট যে ছটা অধ্যায় আছে সেই ছটা অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। তারপর সাত নম্বর অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্ন করবে তার প্রথম প্রশ্ন, ভারতের যে কোনো একটি রাজনৈতিক দলের সাংগঠনিক কাঠামো এবং কর্মসূচি আলোচনা করো। এখান থেকে দু নম্বর প্রশ্ন করবে ভারতের কমিউনিস্ট পার্টি সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো, পাঁচ নম্বরের প্রশ্ন দিতে পারে। এবং এখান থেকে লাস্ট প্রশ্ন অবশ্যই করে রাখবে তোমরা, না তোমাদের এখানে দুটো প্রশ্ন বেঁচেছি। এরপর লাস্ট অধ্যায় থেকে করবে প্রথম প্রশ্ন, ভারতের নির্বাচন ব্যবস্থার প্রকৃতি উল্লেখ করো বা প্রকৃতি আলোচনা করো। এবং লাস্ট প্রশ্ন, ভারতের নির্বাচন ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। এই যে আটটা অধ্যায় ছিল, এই আটটা অধ্যায় থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলোকে অবশ্যই তোমাদের পরীক্ষার জন্য আমি বেছে নিয়ে এসেছি। এই প্রশ্নগুলোকে অবশ্যই তোমাদের ফোর্থ সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করতে হবে। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলোকে বিভিন্ন রকম সালের যে বিভিন্ন প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলো নিরিখে বেছে নিয়ে তবে তোমাদের সামনে নিয়ে এসেছি। তাই বলবো অবশ্যই সিসি ওয়ান ডি এবং জিই ফোর এর প্রত্যেকটা স্টুডেন্টকে বলবো, বিশেষ করে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা স্টুডেন্টকে বলবো এই প্রশ্নগুলোকে অবশ্যই তোমাদের ফোর্থ সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করা রাখো এবং পরীক্ষার পর অবশ্যই তোমরা আমাকে জানাবে তোমাদের পরীক্ষাটা কেমন হয়েছে। একদম অবশ্যই কথা দিয়ে বলতে পারি, এই প্রশ্নগুলো যদি প্রস্তুত করো তাহলে অবশ্যই তোমাদের পাঁচ এবং দশ নম্বরের প্রত্যেকটা প্রশ্ন এখান থেকে তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। এখনকার এইটুকুই। খুব তাড়াতাড়ি তোমাদের ফোর্থ সেমিস্টারে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ সেশন নিয়ে অবশ্যই তোমাদের সামনে উপস্থিত হচ্ছি। এখনকার জন্য টাটা।